বলেন কিছু যা বলেন।
প্রিয় দর্শক, এই যে আমাদের সুপরিচিত সোহেল লাবিব ভাই, যার প্রতীক্ষা ছিলাম, অনেকদিন দেখা করার ইচ্ছা ছিল, আজকে দেখা হয়ে গেল ফাইনালি। ভাল লাগলো, খুব ভালো মানুষ। দোয়া করবেন তার জন্য, তার চ্যানেলের জন্য। আর উনি ব্যবসা শুরু করেছেন নতুন, ফিশিং রিলেটেড, ছিপ বড়শি চার। যারা যা লাগবে ওনার সাথে যোগাযোগ করেন, আমি নাম্বারটি দিয়ে দিব। তো ভাল লাগলো।
কালীগঙ্গা নদীর আপডেট দিয়ে থাকি।
হ্যাঁ, কালীগঙ্গা আজকে আমরা আসলাম, এটা হচ্ছে গিয়া চইল্লা কলাসি ঘাট। দেখা যাক কি হয় স্পটে যে।
এখনো মাছ শুরু হয় নাই, সময় লাগবে আরো বেশ কিছুদিন সময় লাগবে। আর পানি অনেক ঘোলা দেখতেছেন তো। আর এবছর এখনো মাছ ওরকম দেখা যায় না, চার করলে চাপে, কিছু মাছ চাপে, কিন্তু মাছ টোপ নেয় না, নিচে কাদা এখনো শক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমার চ্যানেল যারা দেখেন সোহেল লাবিব ফিশিং ব্লগ, তারা তো আমাকে চিনে নি। আর এই ভাইয়ের সাথে আমার সম্পর্ক, ভাইও ইউটিউব করে, ওই সুবাদেই মানে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আসলো আমাদের এলাকা। তো আপনারা ওনার চ্যানেলও দেখবেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন ওনার চ্যানেলও ফলো করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বলেন কিছু যা বলেন।
প্রিয় দর্শক, এই যে আমাদের সুপরিচিত সোহেল লাবিব ভাই, যার প্রতীক্ষা ছিলাম, অনেকদিন দেখা করার ইচ্ছা ছিল, আজকে দেখা হয়ে গেল ফাইনালি। ভাল লাগলো, খুব ভালো মানুষ। দোয়া করবেন তার জন্য, তার চ্যানেলের জন্য। আর উনি ব্যবসা শুরু করেছেন নতুন, ফিশিং রিলেটেড, ছিপ বড়শি চার। যারা যা লাগবে ওনার সাথে যোগাযোগ করেন, আমি নাম্বারটি দিয়ে দিব। তো ভাল লাগলো।
কালীগঙ্গা নদীর আপডেট দিয়ে থাকি।
হ্যাঁ, কালীগঙ্গা আজকে আমরা আসলাম, এটা হচ্ছে গিয়া চইল্লা কলাসি ঘাট। দেখা যাক কি হয় স্পটে যে।
এখনো মাছ শুরু হয় নাই, সময় লাগবে আরো বেশ কিছুদিন সময় লাগবে। আর পানি অনেক ঘোলা দেখতেছেন তো। আর এবছর এখনো মাছ ওরকম দেখা যায় না, চার করলে চাপে, কিছু মাছ চাপে, কিন্তু মাছ টোপ নেয় না, নিচে কাদা এখনো শক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমার চ্যানেল যারা দেখেন সোহেল লাবিব ফিশিং ব্লগ, তারা তো আমাকে চিনে নি। আর এই ভাইয়ের সাথে আমার সম্পর্ক, ভাইও ইউটিউব করে, ওই সুবাদেই মানে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আসলো আমাদের এলাকা। তো আপনারা ওনার চ্যানেলও দেখবেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন ওনার চ্যানেলও ফলো করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তাহলে কাকা কি অবস্থা বলেন তো, নদীর কি অবস্থা, মাছ টাছ হচ্ছে?
মাছ তো বারবার লাইকে আর নাই, এক একটা পায় ও মুড়ে
আচ্ছা হ্যাঁ, ওমরা না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এমনি এইখানে আসলে আপনার নৌকা পারাপারের ব্যবস্থা কি আপনিই নাকি আর কেউ নাই?
নৌকা। আমি না,
আচ্ছা আচ্ছা,
আর নাম্বার নিলে ফোন দিলে ওই ওইতে নিয়ে দিই, ওইতে ওই দিয়ে এসে দিবানি, সন্ধ্যায় দিবানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার নাম্বারটা তো নিয়ে নিবনি আমরা। হ্যাঁ, আর এখানে তো বিশাল বড় বড় মাছ তো হয় নাকি?
10 কেজি 12 কেজি।
সিজন 10 কেজি 12 কেজি হয়। সুন্দর কালীগঙ্গা নদী, এই যে আমাদের স্বাধীন ভাই কিছু বলেন।
আর কি বলবো, ঘুরতে ঘুরতে আজকে তো ক্লান্ত হয়ে গেলাম গা।
ক্লান্ত হয়ে গেলাম, স্পট চেঞ্জ
অবশেষে পছন্দের জায়গাতে আসলাম, বাকিটা আল্লাহ মালিক।
আসলাম। হ্যাঁ, আল্লাহ মালিক, আল্লাহ ভরসা। ঠিক আছে, এই তো, এই যে উজান মাঝি উজান, কি অবস্থা ভাই?
আসছি তো অবস্থা তো কারোই ভালো না, পানি তো ঘোলা হয়ে গেছে,
তাই নদীর পানি তো আসলে নদীর ব্যাপার তো বলা যায় না।
একটু পানি বাড়ছে।
পানি বাড়াতে পানিটা ঘোলা হয়ে।
হ্যাঁ, যাক আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
হ্যাঁ ওইটি।
ভাই তো খুব সুন্দর স্টাইলে ভাই আছেন, আপনার স্টাইলটা দেখে সালমান শাহর কথা মনে পড়ে গেল ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা দোয়া করবেন।
যাক,
বান্দরাতে আছি অনেক দূরে থেকে,
আমরা তো মিরপুর থেকে আসছি ভাই, মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে। ওরে আপনার তো দূর দূর থেকে।
হ্যাঁ, আপনি তো বোয়াল না? আচ্ছা ঠিক আছে, ধরেন ইনশাল্লাহ হবে।
আর তোমারটা?
বড় ভাই লাড্ডু মারতেছেন, উজান করে মাইরেন।
Okay okay okay, see you again, bye bye bye. Okay okay, এরাই গাড়াইছে, এরা গাড়াইছে।
না, এটা গত বছরে কাঠা ছিল মনে হয়।
কাঠা ছিল, কাঠা ছিল অনেক দূর দিয়ে ছিল কাঠা, আরো বড় ছিল।
আর এই যে এইটা দিছে কেন? এটা কি দখল করলো জায়গাটা নাকি?
দেখো, দখল বলতে কি, আপনি এসে আপনি যদি ঘর করে করতে পারেন আপনি থাকতে পারবেন, সমস্যা নেই তো।
আপনিও বাস গাড়িটা খালি
আপনি যদি কোন আমি
হ্যাঁ হ্যাঁ।
আপনি না ঘরে রাম, আপনার সমস্যা নাই, কেউ উঠাইব না।
ঘর উঠামু, কেউ এলাকার কিচ্ছু হলো না, মানে আপনি যদি থাকতে চান না, মানা নাই আর।
না না, আমি আবার শুনলাম ওই যে এখন নাকি ইদানিং একটু ভেজাল করতে হয় সবাই, মানে মাছ মারার ব্যাপারে।
না না না, তা কোনো এই বিষয়ে কিছু না।
না, নদীর পাড়ে বাজার করতে পারবে।
কেউ ভেজাল কর নাই।
আমাদের অন্তত পক্ষে মানিকগঞ্জে না, অন্য জায়গায় হলে হইতে পারে, কিন্তু আপনি এই জায়গায়
হ্যাঁ,
তাই?
যদি কোন আমি 7 দিন থাকুন ঘর উঠাইবেন,
এই জায়গার মানুষের যদি কয় বেজার করে, বিশ্বাস করবে
কারণ আপনার উনারা সাহায্য করে কবে কি আপনি রান্না বান্না করা লাগবো, উনার কি হইব? আপনি যদি বলেন যে আমি খাবার দাবার খামু, হ্যাঁ বাজারে টাকা দিলে আপনি রান্না বান্না কইরাই না দিব।
হ্যাঁ,
না। না না, এই জায়গার মানুষ আপনি সহায়তা পাবেন।
না যেমন খারাকান্দি, যেমন খারাকান্দি মেঘনা, এটা হলো ব্যবসায়ী হিসাব, ব্যবসায়িক পুরা।
খারাকান্দি তো হলে অন্য হিসাব, ওই 200 টাকা দিব, একটা চৌকি বহায় দিব, এটা কোনো টাকার কোনো সাবজেক্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, যাক এটাই তো ভালো।
মুরব্বি মারেন।
এটা পড়ে গেছে মানে ওর এই জায়গায় পার্মানেন্ট 7 দিন থাকবো।
তাহলে এখন মানে মানে এক সপ্তাহ পরে এলে মনে হয় জায়গাটা ভালো হবে।
করছে হচ্ছে একটা 7 দিন থাকবে, এর লিগে হচ্ছে চিনতে উড়াইছে।
আপনার আর 7 দিন পরে আসলে না।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি একটা ভালো সময় কম বেশি কেউ না কেউ পাবে।
আমরা এলাকার লোক বুঝেন না, আমরা জায়গা পাই না।
সে বলের টোপ, এখন বলের টোপটি থ্রো করা হবে। পরিসমাপ্তি। নদীর পানি বেড়ে যাওয়ায় আজকে চইল্লা পয়েন্টে কোনো হিট হয়নি, কারোই হিট হয়নি। আমাদের পাশে শুধু একটি রিঠা মাছ পেয়েছে, এছাড়া কেউ কোনো মাছ পায়নি। তো মনে হচ্ছে যে এখনও আসলে আসা ঠিক হবে না, আরও এক সপ্তাহ পর আসলে হয়তো বা মাছ পাওয়া যাবে। তো আমরা যারা দূর দূরান্ত থেকে আসবো, আপাতত চইল্লা পয়েন্টে না এসে 10 দিন পরে আসার জন্য অনুরোধ রইল। তো ইনশাল্লাহ আরেকদিন আরও কোনো একটি জায়গায় আপডেট দেওয়া হবে। আল্লাহ হাফেজ। তাহলে কাকা কি অবস্থা বলেন তো, নদীর কি অবস্থা, মাছ টাছ হচ্ছে?
মাছ তো ভালো করে লাইক আর নাই, এক একটা পায় ও মুড়ে
আচ্ছা হ্যাঁ ওমরা না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এমনি এইখানে আসলে আপনার নৌকা পারাপারের ব্যবস্থা কি আপনিই নাকি আর কেউ নাই?
নৌকা। আমি হ্যাঁ আমি না,
আচ্ছা আচ্ছা,
আর নাম্বার নিলে ফোন দিলে ওই ওইতে নিয়ে দিই, ওইতে ওই দিয়ে আসি দিবানি সন্ধ্যায় দিবানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপনার নাম্বারটা তো দিয়ে নিবনি আমরা। হ্যাঁ, আর এখানে তো বিশাল বড় বড় মাছ তো হয় নাকি?
অন্যান্য লোক
10 কেজি 12 কেজি।
সিজন 10 কেজি 12 কেজি হয়। সুন্দর কালীগঙ্গা নদী। এই যে আমাদের স্বাধীন ভাই কিছু বলেন।
আর কি বলবো, ঘুরতে ঘুরতে আজকে তো ক্লান্ত হয়ে গেলাম গা।
ক্লান্ত হয়ে গেলাম, স্পট চেঞ্জ
অবশেষে পছন্দের জায়গাতে আসলাম, বাকিটা আল্লাহ মালিক।
আসলাম। হ্যাঁ, আল্লাহ মালিক, আল্লাহ ভরসা। ঠিক আছে, এই তো, এই যে উজান মাঝি উজান, কি অবস্থা ভাই?
না কোনো অবস্থা নাই।
আসছি তো অবস্থা তো কারোই ভালো না, পানি তো ঘোলা হয়ে গেছে,
তাই নদীর পানি তো আসলে নদীর ব্যাপার তো বলা যায় না।
একটু পানি বাড়ছে।
পানি বাড়াতে পানি ঘোলা হয়ে।
হ্যাঁ, যাক আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
হ্যাঁ ওইটি।
ভাই তো খুব সুন্দর স্টাইলে ভাই আছেন, আপনার স্টাইলটা দেখে সালমান শাহর কথা মনে পড়ে গেল ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা দোয়া করবেন।
যাক,
বান্দরাতে আছি অনেক দূরে থেকে,
আমরা তো মিরপুর থেকে আসছি ভাই, মিরপুর থেকে আসছি।
মিরপুর থেকে। ওরে আপনার তো দূর দূর থেকে।
হ্যাঁ, আপনি তো বোয়াল না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধরেন ইনশাল্লাহ হবে।
কার তোমার যা
বড় ভাই লাড্ডু মারতেছেন, ওজন করে মাইরেন।
Okay okay okay, see you again. Bye bye bye. Okay okay, এরাই গাড়াইছে, এরা গাড়াইছে।
না, এটা গত বছরে কাঠা ছিল মনে হয়।
কাঠা ছিল, কাঠা ছিল অনেক দূর দিয়ে ছিল কাঠা, আরো দূরে ছিল।
আর এই যে এইটা দিছে কেন? এটা কি দখল করলো জায়গাটা নাকি?
দখল বলতে কি, আপনি এসে আপনি যদি ঘর করে করতে পারেন, আপনি থাকতে পারবেন, সমস্যা নেই।
আপনিও বাঁশ গাইরা খালি
আপনি যদি কোন আমি
হ্যাঁ হ্যাঁ।
আপনি না ঘরে রাম, আপনার সমস্যা নাই, কেউ উঠাইব না,
ঘর উঠামু, এ কেউ এলাকার কিচ্ছু হলো না, মানে আপনি যদি থাকতে চান মানা নাই।
না না, আমি আবার শুনলাম ওই যে এখন নাকি ইদানিং একটু ভেজাল করতে হয় সবাই, মানে মাছ মারার ব্যাপারে।
না না না, তা কোনো এই বিষয়ে কিছু না।
না, নদীর পাড়ে বেজাল করতে পারবে।
কেউ ভেজাল কর নাই।
আমাদের অন্তত পক্ষে মানিকগঞ্জে না, অন্য জায়গায় হলে হইতে পারে, কিন্তু আপনি জায়গায়
হ্যাঁ,
তাই?
যদি কোন আমি 7 দিন থাকুন ঘর উঠাইবেন,
এই জায়গার মানুষের যদি কয় বেজাল করে, বিশ্বাস করবে
কারণ আপনার ওনারা সাহায্য করে কবে কি আপনি রান্না বান্না করা লাগবো, ওনার কি হইব? আপনি যদি বলেন যে আমি খাবার দাবার খামু, হ্যাঁ বাজারে টাকা দিলে আপনি রান্না বান্না কইরাই না দিব।
হ্যাঁ।
না। না না, এই জায়গার লোক যদি আপনার সহায়তা করে।
না, যেমন খারাকান্দি, যেমন খারাকান্দি মেঘনা, এটা হলো ব্যবসায়ী হিসাব, ব্যবসায়িক পুরা।
খারাকান্দি তো হলে অন্য হিসাব, ওই 200 টাকা দিব, একটা চৌকি বহায় দিব, এটা কোনো টাকার কোনো সাবজেক্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, যাক এটাই তো ভালো।
মুরব্বি মারেন।
এটা করে গেছে মানে ওর এই জায়গায় পার্মানেন্ট 7 দিন থাকবো।
তাহলে এখন মানে মানে এক সপ্তাহ পরে এলে মনে হয় জায়গাটা ভালো হবে।
করছে ওর একটা 7 দিন থাকবে, এর লিগে ওর চিনতে উঠাইছে।
আপনি আর 7 দিন পরে আসলে না মোটামুটি একটা ভালো সময় হবে, কম বেশি কেউ না কেউ পাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এলাকার লোক বুঝেন না, আমরা জায়গা পাই না।
সে বলের টোপ, এখন বলের টোপটি থ্রো করা হবে। পরিসমাপ্তি। নদীর পানি বেড়ে যাওয়ায় আজকে চইল্লা পয়েন্টে কোনো হিট হয়নি, কারোই হিট হয়নি। আমাদের পাশে শুধু একটি রিঠা মাছ পেয়েছে, এছাড়া কেউ কোনো মাছ পায়নি। তো মনে হচ্ছে যে এখনও আসলে আসা ঠিক হবে না, আরও এক সপ্তাহ পর আসলে হয়তো বা মাছ পাওয়া যাবে। তো আমরা যারা দূর দূরান্ত থেকে আসবো, আপাতত চইল্লা পয়েন্টে না এসে 10 দিন পরে আসার জন্য অনুরোধ রইল। তো ইনশাল্লাহ আরেকদিন আরও কোনো একটি জায়গায় আপডেট দেওয়া হবে। আল্লাহ হাফেজ।